হাসিনার সরকার এমন একটি কাজ করেছে, আন্তর্জাতিক পর্যায়ে সেটা রং মেসেজ গিয়েছে। আমাদের ফ্যাসিস্ট গভর্নমেন্টের প্রধান sheikh hasina একটি গোপন চুক্তির মাধ্যমে এই রোহিঙ্গাদেরকে অ্যাকসেপ্ট করেছে। প্রথমে আমি অ্যান্তোনিও গুতারেস যে আসছেন, জাতিসংঘের মহাসচিব, এটা bangladesh এই তার এই ভিজিট এরকম একটা পর্যায়ে খুবই গুরুত্ব বহন করে। বিশেষ করে বর্তমান যে সরকার আছে bangladesh, তার জন্য আন্তর্জাতিক পর্যায়ে আমরা যে একটা ক্রাইসিসের মধ্য থেকে উত্তরণ হওয়ার যে প্রক্রিয়া চলছে, তাতে এটা অনেক ব্যাপক ভূমিকা রাখবে। কিন্তু তার চেয়েও বড় ব্যাপার হলো আমাদের জাতিসংঘ মহাসচিব এবং আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একসাথে ভ্রমণ করে কক্সবাজার গিয়েছেন, রোহিঙ্গা ক্যাম্প ভিজিট করেছেন।
হুম।
তার মধ্য দিয়ে যে রোহিঙ্গা সংকট সেটি উনি যথেষ্ট ভালোভাবে বুঝাইতে সক্ষম হয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে জাতিসংঘের মহাসচিব যে ঘোষণা দিয়েছেন যে আগা তারা মায়ানমারে এই রোহিঙ্গা
হুম।
এখানেই এটা যেন করতে আশাবাদ ব্যক্ত করছে না, এবং এটা একটা বড় ধরনের শিপমেন্ট। কিন্তু আমি এর সাথে আশঙ্কা প্রকাশ করি এটি আদৌ সম্ভব কিনা। বর্তমানে যে পর্যায়ে আমাদের এই রোহিঙ্গা সংকটটি আছে সেটা দুটা দিক আছে। একটা হলো আমাদের দু হাজার সতেরো সালের ডিসেম্বরে, প্রথমে তো আগস্টে আসলো, ডিসেম্বরে যে চুক্তি হলো যেটাতে নয়াদিল্লির একটা চাপে তড়িঘড়ি করে দ্বিপাক্ষিক একটা চুক্তি করলো মায়ানমারের সাথে, সেই চুক্তিতে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ এবং একটা হলো টেকনিক্যাল ওয়ার্কিং গ্রুপ, এই দুইটি কমিটি করে। এই কমিটির মধ্য দিয়ে এতে প্রত্যাবর্তন হবে। এই দুইটি কমিটি এমন জটিলতা এবং পাঁচ পেজের একটা ইনফরমেশন ফর্ম ফিল আপ করে প্রথমত তারা এগুলাকে ডিসপ্লেস পপুলেশন বলছে, এগুলাকে রোহিঙ্গা শরণার্থী বা রোহিঙ্গা বা মায়ানমারের নাগরিক, এটা তারা অ্যাকনলেজ করেনি। সেরকম একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা এই চুক্তিটা করেছে।
হুম।
তার চেয়েও বড় ইম্পর্টেন্ট কথা হলো, ভারত মনে করে সিস্টেমেটিক চেক করে সত্যি মায়ানমারের নাগরিক কিনা তারপরে তাদেরকে প্রেরণ করা, সেরকম একটা প্রেক্ষাপটে আমাদের এই জটিলতাটা অ্যারাইজ করছে।
হুম।
দেখেন, আমি একটু পিছন দিকে যেতে চাই, এটা নিয়ে একটা বিশাল আন্তর্জাতিক রাজনীতির অংশ, আমাকে একটু সময় দিয়ে।
হুম।
উনিশশো আটাত্তর সালে প্রথম রোহিঙ্গা, দুই লক্ষ রোহিঙ্গা bangladesh আসছে। অপারেশন ড্রাগন কিং নামে একটা অপারেশন চালায় নিরাপত্তা বাহিনী। তখন জিয়া রহমানের সরকার এটি শক্ত হাতে হ্যান্ডেল করেন এবং সেই শক্ত হাতে হ্যান্ডেল করার দুটি দিক ছিল। একটা চুক্তি হয় উনিশশো আটাত্তর সালের নয় জুলাই, সেখানে পররাষ্ট্র সচিব তোবারক হোসেন এবং পররাষ্ট্র উপমন্ত্রী মিং ইউন চন ওই চুক্তিতে রোহিঙ্গাদেরকে মিয়ানমারের নাগরিক হিসেবে চিহ্নিত করা হয়।
হুম।
এটা এক নম্বর বিষয় ছিল। দ্বিতীয়ত, তারা এটা দ্বিতীয়ত এই চুক্তি অনুযায়ী তারা ফিরিয়ে নিতে বাধ্য হয় এবং ভেরিফিকেশনের কোনো ফর্ম তারা ফিল আপ করতে হয়নি, মানে ভেরিফিকেশন ছাড়াই তাদেরকে নিয়ে যেতে পারবে। ইউএসএ বর্তমানে একজন গবেষক আছেন আহা আহাবুল ইউসুফ খান, উনি দেখিয়েছেন যে আমাদের এবার চুক্তির দুর্বলতা হলো উনিশশো আটাত্তর সালের চুক্তিকে আমরা অ্যাকনোলেজ না করা, যেটা বিরানব্বই সালেও কিন্তু রোহিঙ্গা যখন আসছিল আটাত্তর সালে সেই চুক্তির আলোকে তাদেরকে ডিপার্ট করতে সুবিধা হয়েছিল, সেখানে উল্লেখ ছিল এরা মায়ানমার নাগরিক। আমি সেজন্য চিন্তিত, এটি যদি আন্তর্জাতিক পর্যায়ে আমাদের যে জাতিসংঘের মহাসচিব আসছেন, আন্তর্জাতিক বহুপাক্ষিক একটা চুক্তির মধ্য দিয়ে সামগ্রিক যে আমাদের যে জিও পলিটিক্সে যারা হর্তাকর্তা আছে তারা যদি নজর না দেয় এটি সম্ভব না। কারণ মনে রাখতে হবে সতেরো সালের আগে আমাদের ফ্যাসিস্ট গভর্নমেন্টের প্রধান sheikh hasina একটি একটি গোপন চুক্তির মাধ্যমে এই রোহিঙ্গাদেরকে অ্যাকসেপ্ট করেছে। এই রাখাইন অঞ্চলটির উপরে ইন্ডিয়া নিরঙ্কুশভাবে তারা এটার উপরে এক ধরনের করিডোর চায়, কারণ মুসলমান দেশ হিসেবে বাংলাদেশের উপর দিয়ে করিডোর সেভেন সিস্টারে যাওয়া সার্বিকভাবে তাদের জন্য নিরাপদ না। সঙ্গত কারণে রোহিঙ্গাদের এই দেশে আনা এবং বার্মিজদের সাথে ইন্ডিয়ার যে সমঝোতা তারই অংশ হিসাবে তারা এই দেশে আসছে। সাথে সাথে চীনেরও একটা ইন্টারেস্ট আছে এবং রাশিয়ারও একটা ইন্টারেস্ট আছে সেইখানে ভূ গর্ভস্থ যে সকল খনিজ আছে সেগুলির উপরে। পাশাপাশি আমেরিকারও কিন্তু একটি ইম্পর্টেন্সি এখানে বেয়ার করে, তারা এই জন্য বার্মা অ্যাক্ট বলতে একটা অ্যাক্ট করেছে। সঙ্গত কারণে আমি মনে করি না এটি খুব সহজ হবে। তবে এই মুহূর্তে রোহিঙ্গাদের সংকটটা আমাদের জন্য প্রকট হবে কেন? কারণ আন্তর্জাতিক পর্যায়ে এদের ভরণ পোষণের জন্য আমরা কিন্তু টাকা পয়সা কম পাচ্ছি। উপরন্তু হাসিনার সরকার এমন একটি কাজ করেছে আন্তর্জাতিক পর্যায়ে সেটা রং মেসেজ গিয়েছে, যেটা হলো এক বছরের মাথায় তাদেরকে পার্মানেন্টলি ভাসান চরে যখন শিপমেন্ট করা হলো, আন্তর্জাতিক সম্প্রদায় বুঝে গেছে যে এটা bangladesh আস্তে আস্তে তাদেরকে আত্মীকরণ করে ফেলবে। সঙ্গত কারণে এটা গুরুত্ব কমে যাচ্ছে। সেরকম একটা পর্যায়ে জাতিসংঘের মহাসচিব এসে বিষয়টাকে তুলেছেন, এটা আমাদের জন্য বড় বিষয়। আমি মনে করি ডক্টর ইউনূসের পক্ষেই সম্ভব।
শুধুমাত্র টাকার লোভে, শুধুমাত্র টাকার লোভে এটা করছে।
জি,
হুম।
এক শুধু টাকার লোভে না, এটি করেছে হলো ওই সময় আঠারো সালের নির্বাচনে, আঠারো সালের নির্বাচনে রাশিয়া, চায়না এবং ভারত এই তিনজনে মিলে তাকে লেজিটিমেসি দিয়েছে।
ভারতের আরেকটা। হুম,
আপনাকে মনে রাখতে হবে sheikh hasina এখানে আন্তর্জাতিক প্লেয়ার হওয়ার খায়েশ হয়েছিল।
হুম,
যেমন ভারত একই কায়দায় দুই নৌকায় পা দিয়ে সবার সাথে এক ধরনের ভালো ব্যবহার করে কিন্তু যেরকম বিভিন্ন ধরনের ডিপ্লোমেসি করে, আমাদের sheikh hasina সেরকম ভাবে ফলোয়ার হয়েছিল।
হুম।
সঙ্গত কারণে এই হঠকারী সিদ্ধান্তের মধ্য দিয়ে কিন্তু আমাদের রোহিঙ্গাদের এই ইস্যুটা আজকে প্রকট আকার ধারণ করছে। এই মুহূর্তে ছয় ডলার পার মান্থ এক একটা রোহিঙ্গার পিছনে খরচ, মানে কি দিনে আঠারো টাকা, দিনে বাইশ টাকা থেকে পঁচিশ টাকা, এইদিকে রোহিঙ্গারা চলতে পারবে? তার মানে আগামীতে বাজেট ডেফিসিয়েন্সির কারণে bangladesh আইদার এদেরকে ভরণ পোষণ করতে হবে, আর যদি না পারে এরা ডিসপ্লেসড হবে, এরা নিরাপত্তাজনিত হুমকির কারণ হয়ে দাঁড়াবে। সঙ্গত কারণে এটি গুরুত্ব সহকারে আগামী মার্চের আঠাইশ তারিখে ডক্টর ইউনূস চায়না যাবে এবং বেজিং একটা মিটিং হবে।
জি, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে না, আপনার মিউট হয়ে গেছেন।
জি।